হ্যালো বন্ধুরা, Shrabani Hazra ডেইলি ব্লগে তোমাদেরকে স্বাগত। জয় গোপাল, জয় রাধে রাধে বলে আজকের ব্লগটা শুরু করলাম। আজকে হতে ফার্স্ট জানুয়ারি Kalpataru উৎসব। তো আমরা চলেছি উদ্যানবাটির দিকে। তো আমরা এখন লাইনে দাঁড়াচ্ছি।
যাত্রার দিন মহা ধুমধাম করে মন্দির প্রতিষ্ঠার শুভ কার্য
আমরা উদ্যানবাটিতে ঢোকার জন্য চলে এসেছি রবীন্দ্র ভারতীতে। কতটা থেকে লাইন দিতে হয়েছে। আছি আমি আর শ্রাবণী
चलाना और गलत पोस्चर में बैठने उठने के कारण बुजुर्ग हो या जवान, सभी को
দুজনে মিলে আছি, চলে এসেছি। অনেকটা হেঁটে এলাম, তো হেঁটে এসে হাঁপাচ্ছি হাঁপাচ্ছি আমরা। এতক্ষণ লাইনটা শেষ হয়েছে, তো এখান থেকে উদ্যানবাটি যাওয়ার জন্য লাইন দিচ্ছি।
फल फूल रहा है। और हमारे उत्तम साहु जो हमारे यहाँ के काशीपुर अंचल के समाज सेवी हैं, वशिष्ठ समाज सेवी, उनका सम्मान हमारे महासचिव जी ने किया है। लक्की साहु जी का भी सम्मान हमारे पश्चिम बंगाल दैनिक साहु सभा के महासचिव जो उनका सम्मान सम्मान और हमारे काशीपुर अंचल के अशोक साहु, वो भी विशिष्ट समाज।
শ্রীরামকৃষ্ণদেবের অন্তর্লীলাস্থল এই কাশীপুর উদ্যানবাটি। দোতলায় শ্রী শ্রী ঠাকুর এবং নিচে একটি ঘরে শ্রী শ্রী মা সারদা দেবী এবং অন্য ঘর দুটিতে কৃষ্ণ, সে ইদানিং এই শরীরে রামকৃষ্ণ। खड़े हों, किसी को धक्का ना दें। का जगह नहीं है, कृपया
চলো চলো তুমি চলো তুমি চলো।
बाहर जाकर अन्य भक्तों।
দেখো বন্ধুরা, এখানে জয়েন হয়েছে আমাদের সঙ্গে আমার হাজব্যান্ড আর পম্পা। এই যে পম্পা। তো প্রথমে আমি আর শ্রাবণী ছিলাম, তারপর ঢোকার মুখ, এটা হচ্ছে উদ্যানবাটিতে ঢোকার মুখে। তো আমরা একসঙ্গে জড়ো হয়ে গেছি, অলরেডি আমরা উদ্যানবাটিতে ঢুকে গেছি। এখানে জুতো রেখে তারপর আমরা ভেতরের দিকে যাব। তাহলে দেখ
আমাকে সামনে নেমে জুতো নিচে চলে এসেছি। ওই লোকটা, ওই সঞ্জীব।
মেন গেটের সামনে আপনার অপেক্ষা করছে। অম্বিকা দুবে আন্দুল থেকে এসেছেন, আপনি মেন গেটের সামনে চলে আসুন।
হ্যাঁ, একাধারে রাম একাধারে কৃষ্ণ, উভয় মিলে। ঠাকুর তো লাস্টে দিয়ে বললেন যিনি রাম তিনি।
এই দাঁড়াবি না একদম। কি হবে বিরিয়ানি?
বড় গোপালের ইচ্ছে হলো যে ঠাকুরের হাত দিয়ে গেরুয়া দেওয়া হোক। সন্ন্যাসী যারা গঙ্গাসাগরে যাচ্ছে, ঠাকুর বললেন
এটা ভুজিয়া দিন না,
বড় সন্ন্যাসী কোথায়?
আপনি নেবেন?